আজকে বিকালের নাস্তায় মা মেয়ের পছন্দের একটা নাস্তা তৈরি করলাম। খুব সহজেই এই নাস্তাটা তৈরি করা যায় আর খেতেও ভীষণ মজা। আমিও পছন্দ করি এবং ইদানিং দেখতেছি আমার মেয়েটাও এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করছে। তো ভাবলাম আজকে বিকালের নাস্তায় মা মেয়ের জন্য এটাই রেডি করি। তো দুপুরে যখন মুনিয়া বুড়ি ঘুমিয়ে গেছে তখন ভাবলাম যে আমি কিছু টুকটাক কাজ করে রাখি। এখানে হচ্ছে আমি কিছু মরিচের বোটা ফেলে নিচ্ছিলাম, কারণ এগুলো আমি ব্লেন্ডার করব। যেহেতু মুনিয়া বুড়ি অনেক বেশি দুষ্টু, এই জন্য ও জেগে থাকতে আমি তেমন কোনো কাজ করতে পারি না। ও ঘুমিয়ে গেলেই আমি চেষ্টা করি কাজগুলো কমপ্লিট করার। তো মশলা বাটাগুলো শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম যে আজকেই সব কিছু একটু ব্লেন্ড করে রাখি। ও যেহেতু ঘুমিয়ে আসে আর তেমন কোনো কাজও নেই এখন। তো এখানে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিলাম, গুছিয়ে রেখে দিলাম, কারণ এখন যদি ব্লেন্ড করি তাহলে ও শব্দে উঠে যাবে, ব্লেন্ডারের শব্দে। এজন্য ভাবলাম আগে নাস্তাটা রেডি করি, দেন ও যখন ঘুম থেকে উঠে পড়বে তখন আমি হচ্ছে ব্লেন্ডারে আর কি ব্লেন্ড করে নিব সব কিছু। এখানে কিন্তু আমি এই নাস্তাটা তৈরি করার জন্য একটা ডিম নিয়ে নিলাম আর পরিমাণ মতো সামান্য একটু চিনি, একটুখানি লবণ নিয়ে নিলাম। এই নাস্তাটা আমার অনেক বেশি প্রিয় আর মুনিয়া বুড়িও অনেক বেশি দেখি ইদানিং পছন্দ করে। তো ভাবলাম যে আজকে এই নাস্তাটাই তৈরি করে ফেলি। খুবই অল্প সময় ঝটপট এই নাস্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়। তবে ওর একার জন্য যদি আমি এই নাস্তাটা তৈরি করতাম তাহলে এখানে ঘি দিয়েই ভেজে নিতাম, কারণ ওর ম্যাক্সিমাম নাস্তাই আমি ঘি দিয়ে তৈরি করার চেষ্টা করি, কারণ ঘি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করে। তো আজকে যেহেতু আমিও খাবো এজন্য ভাবলাম যে তেল দিয়ে ভাজি, কারণ ঘিয়ের স্মেলটা আমার কাছে, বিশেষ করে আমার কাছে একদমই ভালো লাগে না। তবে মুনিয়ার খাবারে আমি সবসময় ঘি দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি কিন্তু মাত্র একটা ডিম নিয়েছি আর একটা ডিমেই প্রায় পাঁচ পিস হচ্ছে গিয়ে এরকম বড় বড় সাইজের রুটিগুলো ভেজে নেওয়া গেছে, কারণ ডিমের সাইজটাও অনেক বেশি বড় ছিল। তো যাই হোক, এই পাঁচ পিস রুটিতেই কিন্তু এনাফ। আর রুটির সাইজগুলো যেহেতু অনেক বড়, এগুলো কিন্তু দুই পিস খেয়ে পানি খেলেই একদমই পেট ভরে যায়। তো পাঁচ পিস আমি ভেজে নিলাম, যেহেতু একটা ডিমে পাঁচ পিস রুটি ভাজা গিয়েছে। তো ও হয়তো বা এক পিস বা এক পিসের একটু বেশি খাবে আর বাকিটা আমিই খাবো। তো বিকালের নাস্তায় আজকে ঝটপট এই নাস্তাটা তৈরি করলাম। আর এই নাস্তাটা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো একদমই হচ্ছে আমি একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা হয় আর খুবই অল্প সময়ে বানানো যায়, এজন্য আমার কাছে বেশি ভালো লাগে। যে কোনো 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 রকম কোনো ঝামেলা হয় না, শুধুমাত্র ডিম আর রুটি হলেই হয়ে যায়। তো এই নাস্তাটা কিন্তু আসলে অনেক বাচ্চারাও পছন্দ করে। বাচ্চারা, যেসব বাচ্চারা স্কুলে পড়ে তাদের টিফিনের জন্য কিন্তু পারফেক্ট একটা নাস্তা। তো যাই হোক, বিকালে আমরা খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়েছিলাম। বাইরে আমাদের বাসার আশেপাশে একটা মেলা হচ্ছে, মানে ছোটোখাটো একটা মেলা, তো সেখানে গিয়েছিলাম। তেমন কোনো কিছুই ছিল না, শুধু কয়েকটা কসমেটিক্সের দোকান ছিল আর হাঁড়ি পাতিলের দোকান। তবে জিনিস হিসেবে দাম অনেকটা বেশি, এই জন্য আর কিছু নেওয়া হয়নি। মুনিয়াকে নিয়ে শুধুমাত্র এই রাইডটায় উঠেছিলাম, তারপরে ঘুরে ফিরে আমরা বাসায় চলে আসি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।